দেওয়া আছে যে এ স্কোয়ার প্লাস ওয়ান সমান থ্রি এ। এক্ষেত্রে তোমরা কি করবা, প্রথমে এই a square plus one by a equal three, a কোন অবস্থায় ছিল একে এখানে নিয়ে এসে পড়ছো। তারপরে তুমি কি করবা, a square plus a plus one by a equal three, a দ্বারা এখানে ভাগ করো এ, এখানে কিন্তু আমাদের চলে আসছে a plus one by a equal three, এটা কিন্তু আমাদের মানটা চলে আসছে। এবার আমরা কি করতে হবে, a cube plus one by a cube। তাহলে প্রদত্ত রাশি a cube plus one by a cube এটা সমান আমরা কি সূত্র লিখতে পারি যে a plus one by a whole cube minus three into a into one by a into a plus one by a। এখানে এ এ কাটা যায়, তুমি এবার মান বসাও থ্রি, তাহলে three cube minus three one into এর মান কি থ্রি, তাহলে তিন থেকে নয়, তিন নয় 27 মাইনাস তিন থেকে নয়, 27 থেকে নয় গেলে 18। এটা হলো আমাদের এই অঙ্কের অ্যান্সার। আমরা পরের অঙ্কটায় চলে যাচ্ছি। এই সেম ভাবে তোমরা অঙ্কগুলো করবা, জাস্ট একই ফরমেশন, জাস্ট ফরমেশন যদি তুমি করে নিতে পারো তাহলে অঙ্ক কিন্তু ইজি। 2 নাম্বার কি দেওয়া আছে যে x square minus root two x plus one equal zero, এখানেও একই অবস্থায় আছে। তুমি কি করবা, এখান থেকে এক্স তো পদ যেটা এই এক্স স্কয়ার প্লাস ওয়ান রেখে এটাকে তোমরা ডান পাশে নিয়ে যাবা রুট টু এক্স। এবার আগের একই ফরমেশনে x square plus one by এই এক্স দ্বারা ভাগ করো, তাহলে থাকে এখানে রুট টু বা x square by x plus one by x equal root two বা x plus one by x equal root two। এবার জাস্ট তোমরা এখানে মান বসাবা, এখানে যদি মান বসাও, এখানে দেখো আমাদের এটা আছে যে প্রদত্ত রাশিটা কি আছে, যে প্রদত্ত রাশি সমান x power four plus one by x power four। এখানে যেহেতু পাওয়ার ফোর আছে, আমাদের পাওয়ার ফোর এর তো আর সূত্র নেই, তো স্কোয়ারকে আমরা আবার যদি বর্গ করি তাহলে কিন্তু আমাদের ফোর চলে আসে। তাহলে আমরা ওই ফরমেশন সাজাবো, লিখতে পারি x square whole square plus one by x square whole square, লিখতে পারি আমরা x square plus one by x square whole square minus।